আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ অনুষ্ঠিত হলো এসএসসি বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা। এই পরীক্ষায় আসা প্রত্যেকটি বোর্ডের এমসিকিউ সমাধান আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরব। এখনও যদি আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, দেরি না করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন সবার আগে, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। এসএসসি বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষায় আসা সকল বোর্ডের ক খ গ ঘ সেটে বিভক্ত প্রশ্নগুলোর উত্তর আজকের এই ভিডিওতে তোমরা জানতে পারবে কিভাবে সংগ্রহ করবে। এই অংশে দেখো এসএসসি বাংলা দ্বিতীয় পত্র এমসিকিউ প্রশ্ন সমাধান ঢাকা বোর্ড, এইভাবে নয়টি শিক্ষা বোর্ডের তথ্য এখানে দেওয়া আছে। আর তিরিশ থেকে এক ঘন্টার মধ্যে আমরা পূর্ণাঙ্গ সকল বোর্ডের সমাধান তোমাদের সামনে উপস্থাপন করব। নিচে দেওয়া ভিডিওর ডেসক্রিপশন লিঙ্কে ক্লিক করে তোমরা খুব সহজেই এই ওয়েবসাইটে প্রবেশ করে সমাধানগুলো দেখে নিতে পারবে। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।